সালামু আলাইকুম দর্শক, চেঞ্জ অ্যান্ড চ্যালেঞ্জ shoes সকলকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন নতুন একটি স্যাম্পল নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখানে যে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনটা আমার কারখানায় সরাসরি এখানে করা। এগুলো শিট কিনে আমি এখানে করি। এবং এই যে ফিতাটা দেখতে পাচ্ছেন, ফিতাটা মজবুত অনেক, উপরে আর্টিফিশিয়াল দেওয়া, ভিতরে রাবার আছে, মাঝখানে আরও একটা প্রোটেকশন আছে। এবং এটা পেস্টিং গ্যারান্টি হবে জুতাটা, এবং এটা খুবই মজবুত এবং এটা অনেক জুতাটা মোটা হবে। এই দেখুন অনেকটাই মোটা এবং খুব মানে বেস্ট কোয়ালিটি হবে, সবচেয়ে ভালো কোয়ালিটি হবে। এবং সোলটা বেরাবারের, এই সোলটা সাধারণত ভালো জুতা ইউজ করা হয়। তো এই জুতাটা আপনারা যারা নিতে চান পাইকারি 95 টাকা নিতে পারবেন। যে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো আপনারা দেখেন, যদি জুতাটি পছন্দ হয় আপনারা অর্ডার করবেন। পাইকারি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন ও শেয়ার করে দেবেন। আপডেট পেতে।